সকল দর্শককে জানাই অভিনন্দন। দীপান্বিতাদি ও সই পেজের সকল অ্যাডমিন দিদিকে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। আজ আমাদের নিবেদন কবিতা কোলাজ মানুষ মানুষের জন্য।
মানুষ হলো ঈশ্বরের উপহার, প্রকৃতির শ্রেষ্ঠ সৃষ্টি। দেশ কাল ধর্মের ভেদাভেদের বিষবাষ্প দিয়ে কাউকে ছোট করা যায় না। মানুষের একমাত্র পরিচয় সে মানুষ। আজকের এই সময়ে যখন ধার্মিকরা অধার্মিক আর রক্ষকেরা ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ, তখন আমরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠি। তখনই আমরা মানবতার উপর অটল বিশ্বাসী রূপটিকে দেখতে পাই। সমাজের উচ্চবিত্ত থেকে ধর্মের বস্ত্রধারী শঠদের বিরুদ্ধেই আমাদের লড়াই। তাই কবি কাজী নজরুলের ভাষাতেই বলি, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ
ধর্মের নামে, জাতের নামে মানুষকে ভিন্ন ভিন্ন করে দেয়া হয়। মন্দির, মসজিদ, পুরোহিত, মোল্লারা আধিপত্য বিস্তার করে। একটুখানি খাবারের জন্য মন্দির মসজিদে শুরু হয় বিক্ষোভ, যা ধর্মের নামে মানুষকে মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে দেয়। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র, শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে।
তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ভুখারি কয়, ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়েছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে,
বাবা, আমি ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন। ভেড়িয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা, ভুখা আছো মর গো ভাগাড়ি, গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা।
ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি।
কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব তারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।
কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু, তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি। মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা, তাই লুটে তুমি খাবে পশু, তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা।
তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদরী জানে, তোমার মৃত্যু বাণ আছে তব প্রাসাদের কোনখানে। তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি।
সব মানুষের দেহে একই রক্ত, মানুষের কোনো ধর্ম নেই, নেই কোনো জাত। তাই কবি হরেন ঘটক বলে ওঠেন,
ভালোবাসায় স্বর্গ গড়ি সরাই সন্ত্রাস, ভালোবাসায় জীবন যাপন, ভালোবাসায় বাস, ভালোবেসেই মর্তে মোরা খুলি স্বর্গদ্বার। ও ভাই মানুষ, ভালোবাসার বিকল্প নেই আর।
আজ আমরা এক বিক্ষিপ্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, একে অপরের থেকে বিচ্ছিন্ন, সবাই নিজের সুখী গৃহকোণ নিয়ে ব্যস্ত। আমাদের চারপাশে যেসব মানুষরা আছেন তাদের সুবিধা অসুবিধাতে খুব কম সময় আমরা পাশে দাঁড়াতে পারি। অনেকদিন আগে কবি কামিনী রায় লিখেছেন,
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
মাটি তো আগুনের মতো হবেই, যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি।
যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। আমরা ভিখিরি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে।
কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি।
বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। আমি চাই পৃথিবীর ছড়া। আমার পৃথিবী আমি পরিশ্রম করে খুঁজে নেব। পৃথিবী বিস্তীর্ণ হও, ব্যক্ত হও ব্রহ্ম চরাচর, হা কীর্ণ ছড়িয়ে পড়ো আরো আরো নিঃসীম সময়। আমার পৃথিবী হোক অফুরান অনন্ত বিস্তার। পৃথিবী বর্ধিষ্ণু হও, আমি ছোট আরো ছোট হই।
মানুষ
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
ও বন্ধু, মানুষ মানুষের নমস্কার।
ও বন্ধু, মানুষ মানুষের জন্য।